রোস্ট রান্না সেটা যদি ঘরে হয় একদম ঘরোয়া মশলা দিয়ে, কিন্তু স্বাদটা থাকবে বিয়েবাড়ির, তবে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা। আমি অন্য চুলায় ভাজতে দিয়ে আরেকটা চুলায় আমি ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। এটা শুক্রবারের ভিডিও, আসলে এডিট করতে পারি নাই, তাই আর ছাড়তেও পারি নাই। আজকে আমার ভাগ্নিকে খাবার দিব, ভাগ্নি জামাই আর ভাগ্নি, আবার খালাতো বোন আসবে, মানে সব মিলে একটু আয়োজনটা অন্যরকম হয়েছে, তো সেই জন্যই রান্নার প্রিপারেশনটাও সকাল থেকেই নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটা ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করার জন্য। আপনাদের এই ছোট্ট ছোট্ট সাপোর্টের জন্যই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। বাকিটা পথও আপনাদের নিয়েই চলতে চাই। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে, সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই দিতে তো আমার খুবই ভালো লাগে। আমি নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলছি। আমি ইলিশ মাছের জন্য মশলাটাকে রেডি করে আমি পানি দিয়ে দিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, সরিষা বাটা, মরিচ বাটা, মরিচের পেস্ট, হলুদ পাউডার, লবণ স্বাদ মতো, তেল দিয়ে আমি কষিয়ে দিয়েছি। আমার ইলিশ মাছ রান্নার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডিতে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমি ইলিশ মাছে অন্য কোনো মশলা ব্যবহার করি না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আমি ইলিশ মাছ রান্না করে থাকি। আর সেই জন্যই আমার ইলিশ মাছের রান্নাটা অনেক টেস্ট হয়। অন্য মানে ধনিয়া জিরা দিলে, আদা রসুন দিলে ইলিশ মাছ, চিংড়ি মাছের ফ্লেভারটা আর পাওয়া যায় না। আমি আমার স্টাইলে রান্না করি, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে রান্না শেখানো বা ওইটা আমার কোনো মেন উদ্দেশ্য না। আমি যেটা রান্না করি, আমার যেহেতু চ্যানেল আছে, আমার ফেসবুকে যেহেতু একটা আইডি আছে, সেহেতু আমি চেষ্টা করি আমার এই ছোটো ছোট্ট ভিডিওগুলো, ঘরোয়া রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই শেয়ার করি। তো এখন আমি ঝাল লবণ দেখে আমি এটাকে নামিয়ে নেব। এটা খাওয়ার জন্য রেডি। অন্য চুলায় আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন রোস্ট রান্নার জন্য বেরেস্তাকেও ভেজে নিয়েছি। আসলে অত বড় ভিডিও তো আর তৈরি করা যায় না, এ টু জেড ডিটেলস, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। যেটা না করলেই না, সেই অনুযায়ী ভিডিওটা তৈরি করা হয়। আপনারা ভুল ভুল ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন। কত সময় তো কত জায়গায় নষ্ট করেন, একটা ভিডিও দেখে না হয় একটা বোনকে সাপোর্ট করলেন, এই আর কি। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল আর ঘি দিয়ে দিয়েছি। এখন আমি একে একে মশলাগুলোকে অ্যাড করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমি রোস্টের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, সেহেতু আমি এটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে নিয়েছি দিয়েছি আমি আধা কাপ পেঁয়াজ বাটা, দুই চামচ আদা বাটা, রসুন বাটা এক চামচ করে, আর দিয়ে দিলাম দুই চামচ বাদাম বাটা। এটা হলো কাঠবাদাম বেটে নিয়েছি ভিজিয়ে রেখে। এখন ধনিয়া জিরার পাউডার দিয়েছি দুই চামচ, আর লাল মরিচের গুঁড়া দেব দুই চামচ। এবারে আমি কষিয়ে নেব মশলাটাকে একদম যতক্ষণ পর্যন্ত না তেল ওঠে। এইভাবে রোস্ট রান্না করলে বিশ্বাস করুন এতটা টেস্ট হয়, একদম বিয়েবাড়ির একটা ফ্লেভার পাওয়া যায়। কিন্তু মশলাগুলো একদম ঘরোয়া, আমি এখানে অন্য কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। আর এখানে দিয়ে দেব আদা রসুন, দারচিনি, এলাচি আর তেজপাতা, সব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যারা যারা খেয়েছে, আমি তো ভয়েস পরে দিয়েছি, ওরা আসলে অনেক প্রশংসা করেছে। হ্যাঁ, বলেছে যে হ্যাঁ রেস রোস্টটা অনেক টেস্ট হয়েছে, একদম বিয়েবাড়ির মতোই স্বাদ আসছে। তো এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে রোস্টগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে রান্না করলাম। তাহলে আবার বলবেন যে আপু আপনার রেসিপি ফলো করে রান্না করেছি কিন্তু ভালো হয় নাই। যার কারণে আমি সবাইকে বারবারই বলতেছি যে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। একটা রেসিপি দিলে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য অনেক ছোট করেই আনতে হয়, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয় মেক করতে, কিন্তু সেটাকে কাট সাট করে একদম ছোট করেই দেই যাতে আপনাদের দেখতে কোনো সমস্যা না হয়। আর একটা ভিডিও তৈরি করতে, ভিডিও এডিট করতে, ভয়েস দিতে যে কতটা পরিশ্রম হয়, সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা লেখাপড়া সামলিয়ে, সেটা একমাত্র যারা ভিডিও মেক করে তারাই বুঝবে যে আসলে ভিডিওটা তৈরি করতে, ভিডিওটা এডিট করতে, ভয়েস দিতে কতটা টাফ হয়। একটা চাকরির চেয়ে কোনো অংশে কম না। একটা দিন ভিডিও না দিলে দেখা যায় ভিডিও চ্যানেলটার রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়, একটা দিন যদি না দেওয়া হয়। তো সেইটাই প্রতিদিনই ভিডিও দিতে হয়। একটা চাকরিতে যেমন প্রতিদিনই যেতে হয়, একদিন না গেলে বেতন নাই, কিন্তু এখানে বিনা পয়সার পরিশ্রম। যাই হোক, জানি না কখন সফল হতে পারবো কি না, দোয়া করবেন আপনাদের সাপোর্টে যেন সফলতার মুখ দেখতে পারি। তো এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমিও সবাইকে সাপোর্ট করে থাকি, আমি যাদেরকে সাপোর্ট করি তারা জানে যে আমি নিঃস্বার্থভাবে সাপোর্ট করতে কাউকে কখনো কিপটামি করি না, যে সাপোর্ট করতে কতটা নিঃস্বার্থভাবে আমি সাপোর্ট করি। তো আপনারাও আশা করি আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি রোস্টগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে নিব, দিয়ে একটু হালকা জাস্ট নাড়াচাড়া করে নিব। চিকেনগুলোকে নাড়াচাড়া করে এখন আমি এখানে পানি দিয়ে দেব যতটুক চিকেনটা সিদ্ধ হইতে লাগে, কারণ এটা কিন্তু ভালো মতো চিকেন সিদ্ধ হয়নি। আর একটা সিক্রেট কথা বলে নিচ্ছি যে চিকেনটাকে একদম কড়া লাল করে ভেজে ভাজবেন না, তাহলে চিকেন শক্ত হয়ে যায়। এটাকে একটু জাস্ট হালকা করে ভেজে নেবেন যাতে চিকেনটা নরম থাকে, উপরটা দেখা যাবে যে মানে ভাজা হয়েছে, ভিতরটা একদম সফট থাকবে। আমি কিন্তু ওই রকম করেই ভেজে নিয়েছি। আর ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, অত বড় পিস বাচ্চারা খেতে পারে না, নষ্ট করে। আর এখানে আমি নিয়েছি আধা কাপ গুঁড়া দুধ, তিন চামচ চিনি গুলিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এখন কিছুক্ষণ দুধটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা কিন্তু খাওয়ার জন্য রেডি, আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আর আজকে আমি কি কি রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে ফুল একদম রেসিপি আকারে না, রেসিপি আকারে আমি আপনাদের সামনে এনেছি শুধু এই রোস্টটাই। যারা এখনও এই রেসিপি এইভাবে ট্রাই করেন নাই, একবার ঘরোয়া মশলা দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন যে আসলেই আমি বলছি নিরাশ হবেন না, রান্না করলেই আপনারা বুঝতে পারবেন। রোস্টটা খাওয়ার জন্য রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন আমি উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা তো ভেজেই রেখেছি আগেই, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এর উপর দিয়ে আমি হালকা বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে চুলার আগুনটা আমি নিভিয়ে দেবো, কারণ বেরেস্তা দেওয়ার পরে চুলার আগুনটা আর ওইভাবে রাখার দরকার নাই, তাহলে বেরেস্তার ফ্লেভারটা কিন্তু আর আসবে না। অন্য চুলে আমি পোলাও রান্না করে নিয়েছি। এই যে পোলাওটার আর কোনো রেসিপি আনি নাই, পোলাওয়ের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এই যে আমার রান্না কমপ্লিট। এখানে এই যে রোস্টটা নামিয়ে নিয়েছি। আর অন্য পাশে আমি ইলিশ মাছকে ভুনা করে নিয়েছি, আর সেটা দেখাচ্ছি। একদম ঘর টর সব এলোমেলো হয়ে আছে। এখন ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লম্বা করবো না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও। আল্লাহ।